বন্ধুরা, প্রথমে তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষ। তা আমাদের আরতি কোম্পানিতে নিমন্ত্রণ ছিল, সন্ধেবেলা এখানে গেছি। তোমরা সবাই প্রথমেই লক্ষ্মী গণেশ দর্শন করে নাও এই অপূর্ব সুন্দর মুহূর্তটি। আমিও দর্শন পেলাম, তোমাদেরও দর্শন করালাম। তা এবার এগিয়ে যাই, উপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। তা প্রথমেই ঢুকেই দেখছি ফুচকা স্টল দেওয়া আছে। তা এখানে আমার সমস্ত বন্ধুরা দাঁড়িয়ে ফুচকা খাচ্ছেন। আমিও এবার লাইনে দাঁড়ালাম। প্রথমেই রয়েছে জল ফুচকা, তা তার পাশে আবার দই ফুচকা দিচ্ছে স্পেশাল। তা প্রথমে জল ফুচকাটা খেয়ে তারপর দই ফুচকাটা খেলাম। এবার ডান সাইডে দেখো বসে খাওয়ার ব্যবস্থাও রয়েছে। এখানের মেনুতে আছে বাদশাহী পোলাও, আলুর দম, বেগনি, চাটনি, পাঁপড়, রসগোল্লা। আমার সমস্ত বন্ধুরা দাঁড়িয়ে দই ফুচকা খাচ্ছে, জল ফুচকা খাচ্ছে, সবাই বসে খাচ্ছে এখানে। দেখতেই পাচ্ছ তোমরা, খুব সুন্দর মজা হলো। আমি তো জল ফুচকাও খেলাম, দই ফুচকাটাও খেয়েছি। দই ফুচকা আবার দুবার নিয়ে খেয়েছি, দু প্লেট। এত টেস্ট হয়েছে দই ফুচকাটা। সবাই খুব আনন্দ করছে, এখানে খাওয়া দাওয়া চলছে। এই ভিডিওটাই শেয়ার করলাম তোমাদের সাথে। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখো। শুভ নববর্ষে সবাইকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রইল। বন্ধুরা সবাই ভালো থেকো, নতুন বছরটা তোমাদের শুভ হোক এই কামনা করি। দেখো সবাই খেতে বসেছে, এইবার আমিও বসবো খেতে। এর মধ্যেই ফট করে কারেন্টটা চলে গেছে। মজার ব্যাপার হয়েছে, সবাই হইচই করে উঠেছে, কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গেছে। এই দেখো সবাই পকেট থেকে মোবাইল বার করে জ্বালিয়েছে, যেহেতু কারেন্টটা চলে গেছে, অন্ধকারেই সবাই খেতে বসেছে, তাই মোবাইল জ্বালিয়ে খাওয়া দাওয়া করছে। অবশ্য বেশিক্ষণ কারেন্টটা ছিল না। এই দেখো আমিও বসে পড়েছি, বাদশাহী পোলাও বেগনি দিয়ে দিয়েছে, আলুর দম দিল, খাওয়া দাওয়া করছি। এই ভিডিওটাই শেয়ার করলাম তোমাদের সাথে। তোমাদের কেমন লাগলো বন্ধুরা?